হ্যালো গাইস, আমরা চলে আসছি আজ পাটা রাজ্যে। দেখেন কত বড় ছোট সব মিলিয়ে অনেক পাঠা আছে। যদি কোনো ভাই বলির জন্যে বা পোষার জন্যে নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে যদি পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, পাঠা দেওয়া যাবে। সকল রকমের পাঠা আছে, বলির জন্য পাঠা আছে। এই যে একটা বড় পশমের ভাল্লুক আছে দেখেন। এই যে এগুলা মাল ধরেন কম রেটে নিতে পারবেন। যদি কোনো ক্রেতা ভাই নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে হরিয়ানা আছে।